গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন সবাই? Saha session family-র নতুন আরও একটি ব্লগে আমি আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আর একটা নতুন দিন, নতুন সকাল। আর আজকে আমি আমার মানে ব্লগটা শুরু করছি রান্নাঘর থেকে। তো সকালবেলা ঘুম থেকে ওঠার পরে রান্নাঘরের কাজটাই যেন মেন কাজ হয়ে দাঁড়ায়। রান্না করতে হবে, মেয়ে স্কুল যাবে, মেয়ের বাবা বেরোবে, এই নিয়ে সকালবেলাটা যেন একটা হই হই রই রই রব শুরু হয়ে যায়। সকালবেলা ঘুম থেকে উঠে এক গ্লাস গরম জল আর তার সাথে যদি এক কাপ চা হয়ে যায়, সারা দিনের এনার্জিটা যেন চলে আসে, মানে পুরো মাথাটাই পরিষ্কার হয়ে যায়। তো যাই হোক, আমি উঠেই রোজকার আমার ডিউটি হচ্ছে ঘুম থেকে উঠেই আমি এক গ্লাস গরম জল আর এক কাপ চা খাবো। এবার ওটা খাওয়ার পরেই চলে আসি রান্নাঘরে। রান্নাঘরে তো রান্নাটাই শুধু কাজ নয়, তার আগেও প্রায় ঘন্টাখানেকের কাজ থাকে, কাটাকুটি সব কিছু পরিষ্কার করে নেওয়া। তো এই কাজগুলো করতে করতেও অনেকটা টাইম বেরিয়ে যায়। তো সেইগুলো করতে করতেই আবার চলে আসি রান্নাঘরে। 10টার মধ্যে সবাইকে তৈরি করে দিতে হয়, আর মেয়েকে তো সবটাই করে দিতে হয়। তো যাই হোক, মেয়ের বাপি স্কুল থেকে বেরিয়ে গেছে, আর আমার বাড়িতে এখন দুজন গেস্ট এসছেন। এনারা হচ্ছেন আমার মেজো মাসির মেয়ে, ছোট মেয়ে, আর ছোট মাসির ছেলে। তো আজকে এরা আসবে বলেই মেনলি আমি রান্না করছিলাম। তো এখানে পুঁই শাকের চচ্চড়ি মাছের মাথা দিয়ে করে নিয়েছি। এটা হচ্ছে রুই মাছ আলু দিয়ে আর কাঁচা টমেটো দিয়ে করেছি। আর তার সাথে করে নিয়েছি বাটা মাছের একটা তরকারি আলু ঝিঙে দিয়ে। তো এই ছিল আজকের দুপুরের মেনু। ওরা যেহেতু আজকের দিনটাতে থাকবে, তো আমি আর বিশেষ কিছু করলাম না। আর ওরা আসার পরে ওদেরকে আমি ডিম টোস্ট খেতে দিয়েছিলাম, তো সেটা আর মানে ভিডিও করা হয়ে ওঠেনি। তো এখন বোন আর ভাই খেয়ে নেবে, আর আমার মেয়ে আসতে তো 5টা, আর ওর বাপি আসতে 4:30, তো ওদের জন্য আর ওয়েট করে লাভ নেই। আর এখানে ভাই পুঁই শাক চচ্চড়ি খাবে না, শুধুমাত্র রুই মাছের ঝোল খাবে, সেটাই বলছে আমাকে যে আমি শাক খাবো না, তুমি আমাকে শুধু রুই মাছের ঝোলটাই দাও। আর বাটা মাছটা যেহেতু কাটা, সেটা আমি ওকে দেব না, কারণ কাটা আটকে গেলে আর একটা বিদিকিচ্ছিরি ব্যাপার হয়ে যাবে।
যাই হোক, এখানে হচ্ছে পাখিকে দিয়ে গেছে পাখির মা, পাখির দাদাকে আনতে যাবে, তো সেই কারণে পাখিকে রেখে গেল। তো পাখিকে আমি দাঁড় করিয়ে ওদেরকে খেতে দিচ্ছিলাম। আর এখন বিকেল 5টা বাজে, আর আমার মেয়ে বাড়ি ফিরেছে এখন, এসেই ওদের সাথে কথা বলছে। আর এটা আমার মাসির ছেলে ভাই, কেউ ভাই বলে ডাকে। আর এখন টিচার চলে এসছে, ওর খুব তাড়া ছিল যদিও, তো করে নিলাম চা। ওই লাল চাটা আমার জন্য, আর এখানে যে এই চায়ের কাপটা রয়েছে এটা হচ্ছে টিচারের জন্য। ও বিস্কিট খায় না, আমি কখনো জিজ্ঞাসাও করিনি যে তুমি বিস্কিট কেন খাও না। তো ও শুধু চা খায় আর জল খায়, তাই ওর জন্য চা আর জল নিয়ে নিয়েছি। আর এখানে এক কাপ চা আর নিয়ে নিয়েছি, সেটা হলো বোন খাবে, প্রথমে ভাই খাবে না বলেছিল। তো মাস্টারকে চা দিয়ে এসেছি। আর এখানে আবার আমাদের জন্য চা নিয়ে এসেছি। ভাই পরে বলল যে দুধ চা একটুখানি খাবে। তো চা খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর মেয়েরও টিচার চলে গেছে, এখন আবার মেয়ে পড়তে যাবে আরেকটা টিচারের কাছে। তো সেই কারণে ওর বাপি আসার সময় সিঙ্গারা নিয়ে এসছে। এই সিঙ্গারাটা ভীষণ ভালো খেতে হয়। তো আর এখানে আমি চাল ভাজা সম্ভবত সরু সরু হয়, এটাও বেশ খেতে ভালো। তো এটা নিয়ে নিয়েছি, এটা দিয়ে এখন সন্ধ্যাবেলার টিফিনটা খাওয়া হবে। আর এর সঙ্গে একটুখানি সর্ষের তেল আর কাঁচা লঙ্কা দিয়ে নেব। তো এখানে ভাই তো খাবেই না বলেছিল যে আমি ওই মুড়ি খাবো না, আমি শুধু সিঙ্গারা খাবো। তাই আমি বললাম ঠিক আছে তবে তুই তাই খা। আর মা এসেছিলো, মাকেও সিঙ্গারা আর মুড়ি দিয়েছিলাম, খেয়ে নিয়েছিল। আর এখন রাত্রিবেলা 10টা মতন বাজে, মেয়েকে নিয়ে আসার সময় ওর বাপি হচ্ছে বিরিয়ানি নিয়ে এসছে অবসর থেকে। তো ওই বিরিয়ানিটা আমাদের এখানকার মোটামুটি ভালো বিরিয়ানি। তো যাই হোক, এই বিরিয়ানিটা খেতেও ভালো লাগে, টেস্টটা একটু আলাদা রকম। তো এই যে আমি এখন ওদেরকে সার্ভ করে দিচ্ছি। রাইসটা এতটাই পরিমাণে বেশি দিয়েছে, সেই পরিমাণে চিকেনের পিসগুলো খুব একটা ভালো নয়, মানে ছোটোখাটো পিস। তো যাই হোক, নিয়ে এসছে, যা যা দিয়েছে তাই নিয়ে এসছে। একটা করে ডিম ছিল, একটা করে আলু ছিল। তো আমি এইভাবে হাত দিয়ে ওদেরকে গুছিয়ে গুছিয়ে দিচ্ছিলাম।
আর এই যে স্যালাড ছিল, শসা আর পেঁয়াজ, কাঁচা লঙ্কাও ছিল। আর এখন ওরা খেতে বসেছে। এই পাশে সুজিত সাহা যেহেতু বিরিয়ানি খাবে না, তাই ও ভাত খাবে, ও এই সাইডটাতে বসে রয়েছে। আমাকে বললো ওদেরকে সার্ভ করে আগে দাও, তারপরে হচ্ছে আমি ভাত খাবো। আচ্ছা, আর আমার ভাই আর বোনের মধ্যে এতটা পরিমাণে কি বলবো বন্ডিং ভালো, ও সব কিছু ওর ওই ইশানি দিদির কাছ থেকেই চায়। আর খাওয়া দাওয়ার শেষে ওরা একটুখানি রাস্তায় হাঁটছিল, আমিও গেছিলাম। আর আমি একটুখানি বিরিয়ানি খেয়েছিলাম, আমার যেন বেশ অস্বস্তি হচ্ছিলো, তাই আমি বললাম একটু এখন সফট ড্রিঙ্কস হলে ভালো হতো। তো ওরা গিয়ে নিয়ে এসেছিলো সফট ড্রিঙ্কসটা, তো এখন সার্ভ করে দিচ্ছি আমি। এটাও সুজিত সাহা খাবে না, আর ভাই হচ্ছে খাবে, সেটা হচ্ছে একদম গরম করে নিয়ে, ওর একটুখানি অ্যাজমার প্রবলেম রয়েছে, তো সেই কারণে ও খাবে না। নিধিকেও খেতে বারণ করছিলাম যে তুই খাস না, তোর প্রোগ্রাম রয়েছে স্কুলে, একটা বসন্ত উৎসবের প্রোগ্রাম রয়েছে, গান করবে। তো প্রথমে খাবো না বললেও পরে বলছি একটুখানি দাও, আমি গরম করে খেয়ে নিচ্ছি। ঠিক আছে, সবার মধ্যেখানে না খেলে আবার ভালো লাগবে না। ভাইয়ের আবার একটুখানি মন খারাপ লাগছে যেহেতু খেতে পারলো না। আর এখানে কেউ গান করছে, কেউ সেলফি তুলছে, আরেকজন পাশে বসে দেখছে। তো যাই হোক, আজকের মতো ব্লগটা এখানে আমি রাখলাম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ব্লগটা ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হবে নতুন আরেকটা ব্লগের সাথে। তো ততক্ষণের জন্য tata, bye and good night.